আসসালামুয়ালাইকুম, আমার নাম স্মৃতি, আমার বাসা ঢাকা নারায়ণগঞ্জ। আমি গ্রামের খুব সরল সোজা একটা মেয়ে, বাবা আমার খুব আদরের একটা ছোট মেয়ে। তো আমার একটা বোন আছে, বড় বোন, ওর বিয়ে হয়ে গেছে। তো আমি বোনকে অনেক ভালোবাসতাম, বোনও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু বিয়ের পর দুজন আলাদা হয়ে গেছি। তাই বাবা মাকে বলে অনেক রিকোয়েস্ট করার পর আমি বোনের বাসায় যেতে পারছি। তো ওইখানে গেলাম, অনেক সুখী ছিলাম, অনেক শান্তিতে ছিলাম, অনেক আনন্দ করতাম বোনের সাথে। দুলাভাই ছিল, যখন যা বলতাম দুলাভাই তাই করতো। কখনো মানে যা চাইছি এভরিথিং সব দিছে, মনের আশা সব পূরণ করছে। তো একদিন দুলাভাই, মানে আমার আপু বাড়িতে ছিল না, আপু বাজারে গেছিলো। তো সন্ধ্যার দিকে দুলাভাই মানে কোথা থেকে যেন আসছে, আইসা হঠাৎ করে আমি ফোন টিপতেছি আমার রুমে বইসা, তখন দুলাভাই আসছে। আসার পর আমি দুলাভাইকে বললাম, দুলাভাই বসেন। তো উনি বসলো। তো আমি তো জানি না যে ওনার মনে কি ছিল, আমি তো সরল সোজা একটা মেয়ে গ্রামের। তো বসছে, বসার পর ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে যাওয়ার পর আমি বললাম, দুলাভাই আপনি এগুলো কি করতেছেন? আমি তো আপনার শালী, আপনার ছোট বোনের মতো, আপনি এগুলো কি করতেছেন? উনি বলতেছে, কিসের বোন, তুই আমার শালী, আর তোর প্রতি আমি অনেকদিন তো টার্গেট করতেছি, কিন্তু পারতেছি না, কিন্তু আজকে সেই সুযোগটা পেয়েছি, তোর বোন আজকে বাড়িতে নাই। তো এটা বলার পর আমি বললাম, দুলাভাইয়ের অনেক রিকোয়েস্ট করছি, পায়ে ধরেছি, দুলাভাই আপনি আমার জীবনটা নষ্ট করেন না, আমার মরান ছাড়া আর কোনো পথ পাবো না তখন আমি। তো অনেক রিকোয়েস্ট করার পরও দুলাভাই আমার কথা শুনলো না, আমার জীবনটা নষ্ট করে দিল। তো এরকম করে অনেক দিন চলতেছিল চলতেছিল চলতেছিল। হঠাৎ একদিন আমি আপুকে বললাম, আপু এমন এমন তোর হাজব্যান্ড আমার সাথে এমন করেছে। তো আপু এটা দুলাভাইকে জিজ্ঞেস করেছে, করার পর আপুকে অনেক মারছে আমার দুলাভাই। মারার পর আপুকে বলতেছে, এই কথা যদি আমরা তিনজন ছাড়া আর কেউ জানে তাহলে আমি তোকে তালাক দিয়ে দিব। আর আমার আপু অনেক ভালোবাসতো আমার দুলাভাইকে, তাই আপু কিছু বলতে পারে নাই। তো আমি ওইখান থেকে বের হয়ে আসতে পারতেছি না। মানে আমার দুলাভাই এমন একটা মানুষ, সবার সামনে আমার সাথে ভালো ব্যবহার করে, মনে করে কি আমি ওনাদের কাছে, ওনারা আমাকে রাজকন্যার মতো রাখে, কিন্তু গভীর রাত যখন হয় উনি হিংস্র বাঘ হয়ে আমার কাছে আসে। তো আমি আর পারতেছি না। আমি আজকে না পেরে আপনাদের কাছে কথাগুলো শেয়ার করতেছি, যাতে জীবনে কখনো আর কোনো মেয়ের লাইফে এগুলো না হয়।
আর আমি আমার বোনকে অনেক ভালোবাসি, নয়তো কবে ওই দুলাভাইকে আমি কি করতাম আমি নিজেও জানি না। আমার লাইফটা শেষ করে দিয়েছে। তারপর আমি কিছু বলতে পারতেছি না তাকে, শুধুমাত্র আমার বোনের কারণে। আমার বোনকে যে আমি অনেক ভালোবাসি। এখন আপনারাই বলেন ওই মুহূর্তে আমি কি করব। না পারতেছি ওইখান থেকে আসতে, না পারতেছি বাবা মাকে বলতে। আর এমন একটা মানুষের সাথে আমার আব্বু আম্মু আমার বোনকে বিয়ে দিয়েছে, জানোয়ার বললেও ভুল হবে, উনি জানোয়ার থেকে অধম। উনি কাউকে মানে না। উনি আমাকে খুব মারধর করছে, ওনার কথা না শুনলে খুব মারধর করে। আপুকে বললে আপু যদি কিছু প্রতিবাদ করতে চায় তখন আপুকেও মারে। তো আমি চাই যে আমার মতো এরকম সমস্যা আর কোনো মেয়ের লাইফে না হোক, কারণ গ্রামের অসহায় মেয়েদেরকে পেয়ে শহরের ছেলেরা এমনই করে। আমি গ্রামে যখন ছিলাম অনেক ভালো ছিলাম, অনেক বাবা মার অনেক ভালো একটা অনেক আদরের মেয়ে ছিলাম, বাবা মার অনেক ভালোবাসতো, কিন্তু আমি তো আমার বোনকে ভালোবাসতাম। তাই আমি বাবা মাকে ছেড়ে বোনের কাছে এসে পড়েছি ঢাকায়। ঢাকায় আসার পর আমাকে দেখে তো দুলাভাই আসমানের চাঁদটা ফিরে পেল। মানে যখন যা চাইছি তখন তাই দিয়েছে, কোনো কিছুর অভাব রাখে নাই। তো আমি ওনাকে আমার ভাইয়ের মতো দেখতাম, আমার ভাই নাই, আমার দুই বোন, আমি ওনাকে ভাইয়ের মতো ভাবতাম। তো ওনার মনে যে খারাপ উদ্দেশ্য ছিল ওইটা আমি জানতাম না। তো আমি চাই যাতে আমার মতো আমার লাইফে যে ঘটনাটা হয়েছে এটা আর কারো লাইফে না হোক। আর ওইখান থেকে আমি খুব কষ্টে ওইখান থেকে বের হয়ে আসছি। তো আপনারাও সতর্ক থাকবেন যাতে এরকম আর কখনো কোনো মেয়ের সাথে না হয়। ভালো থাকবেন।